তেইশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল splendid presents splendid short film এবং মিউজিক ভিডিও ফেস্টিভ্যাল। শ্যামবাজারের সেরাম অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রায় পনেরোটির স্বল্প দৈর্ঘ্যের ছবি দেখানো হয়। প্রতিটি ছবি তদানীন্তন সামাজিক সমস্যার বেশ কিছু বার্তা তুলে ধরেছে। অনুষ্ঠানে জেবিএস প্রোডাকশনের দুটি ছবি মুক্তি পায়, অব্যক্ত এবং অজানায়। এই দুটি ছবিরই প্রযোজক প্রতিম বসাক। আমরা কথা বলেছি অজানায় টিমের সঙ্গে, তাদের উপলব্ধি তারা শেয়ার করেছেন আমাদের সঙ্গে।
চিন্তা দেখুন, চিন্তাটা তো আমাকে প্রডিউসার মানে প্রতিম বসাক, উনি আমাকে বললেন আমি যেটা করব, তো আমাকে স্ক্রিপ্টটা উনি দিলেন, যে গল্পটা বললেন যে দাদা তোমাকে করতে হবে এটা। যাই হোক, আমি ছবিটা করলাম। করার পর এখন আপনারা সবাই দেখেছেন এবং সবাই যা যারা দেখছে তারা সবাই বলছে ভালো হয়েছে। তো এটা আমাকে ইন্সপায়ার করেছে আমার প্রডিউসার প্রতিম বসাক। ওতেই আমি মানে আমি নিজের নিজেকে তুলে ধরতে পেরেছি আজকে সবার কাছে ছবিটা। দেখুন, এখন শর্ট ফিল্মের ব্যবসা সত্যিই নেই, মানে এই জায়গাটা আমাদের লাইনে যারা করছে তারা হয়তো নিজের ইচ্ছে বা নিজের শখ এগুলো আছে তারা করছে, কিন্তু অরিজিনালি এর কোনো জায়গা নেই, এখানে কোনো রিটার্ন কিছু নেই। তো এইভাবে এরা করতে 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 একদিন তারা ছেড়ে দিত, কেউ অনেকে ছেড়েও দিয়েছে এইগুলো করতে করতে, তাদের পয়সা ইনভেস্ট হচ্ছে ফালতু, কোনো ইয়ে হচ্ছে না। তবে তারা যারা এই করছে করে এই ফেস্টিভ্যালগুলোতে তাদের একটু মন ভরছে, আর কিছুই না।
সোসাইটিতে মেসেজ বলতে এই যে বাচ্চা বাচ্চা মেয়েদের না বাবা মারা মেয়ে হলেই যে তাদের একটা অন্যরকম ইয়ে আসে যে মেয়ে হয়েছে মানে যা হয় ছেলে হলে খুব ভালো হতো, সেটাই আমি একটা মানে আমাদের সমাজকে একটা মেসেজ দিলাম যে মেয়েরাও কিন্তু এখন ছেলেদের থেকে অনেক উপরে। বা গ্রামগঞ্জে এখনও কিছু কিছু আছে, ওই জন্য তো ছবিটা দেখানো। আর আমি চাইছি কিছু মেসেজ দিতে, এই আর কিছু না। দেখুন, সাফল্য তো আমার তো কোনো ব্যবসায়িকগত ব্যাপার না, আমি চাইছি যতদিন যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি একটু সমাজকে কিছু ইয়ে দিতে, এই আর কিছু না। এটা সচেতনতা, আর কিছু না, সচেতনতা মানে সমাজের প্রতি দায়বদ্ধতা একটু, এই জন্যই আমি এসেছি, আর কিছুই না। এখন তো বুঝতে পারছেন তো, মানে যেখানে যাচ্ছি সে ধর্ষণ করছে, এই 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 এইটা আপনাদের মানে খুব মানে একটা রোগ এসে গেছে সমাজে, একটা রোগ এসছে এটা, এই হচ্ছে ব্যাপার। দেখুন, মানুষ যদি নিজের থেকে না সচেতন হয় কিচ্ছু করতে পারবে না মানুষ। আপনি কত করবেন বলুন তো, কত বলবেন? এই চলছে, এখনও চলে যাচ্ছে। এই সেদিন হলো আরজিকর, এরপরে তো কত হয়ে গেল আপনি বলুন না। তো যাই হোক, আশা করি আগামী দিন মনে হয় এতটা ইয়ে হবে না। একটা খুব আনন্দের কথা, সেটা হচ্ছে যদিও আমাদের যে শর্ট ফিল্মটা হয়েছে আপনার অজানায়, এবং এর আগেও ও হিট করেছে আমার ছবিতে, হ্যাঁ, তো মঞ্জিল ব্যানার্জি আসতে পারেনি, ও যাত্রা নিয়ে খুব ব্যস্ত এই মুহূর্তে। শনিবার রবিবার ম্যাক্সিমাম দিন ও ওই মেদিনীপুর বাঁকুড়া এই নিয়েই চলে, ও ম্যাক্সিমাম ওদিকেই চলছে। তো ওকে আগে আমার ধন্যবাদ দিতে হবে, নাহলে এরা সবাই পাঠ করেছি আমরা, ওর যে গল্প, ওর যে লেখা, তারিফ করতে হবে, অসাধারণ। ও এই নিয়ে আমার যে কটা ছবি করেছে প্রত্যেক কটা ছবির গল্প, এবং ও বড় ছবির খুব ভালো, খুব ভালো স্ক্রিপ্ট করে। এ আপনি দেখতে পারবেন, আপনি যদি ইয়ে করেন কোনো সময় ভালো করে পেপার টেপার করেন, দেখবেন যাত্রার এখন এই মুহূর্তে যাত্রার হটকেকও। তো যাই হোক, আমাদের ছবিরও অনেক অনেক ছবি মিঠুনকে নিয়ে বলুন, নিজে অভিনয়ও করেছে, ডিরেকশন দিয়েছে, আর ছবিও লিখেছে। ছবি তো লিখেই থাকে সারাক্ষণ। হিট আর অজানা এই দুটো ছবিও লিখেছে, ওরই লেখা, অসাধারণ গল্প। নেক্সট ছবি হচ্ছে নিষ্ক্রমণ, এবং জিএবিএস প্রোডাকশন কোলাবোরেশন হচ্ছে, দ্বৈত প্রোডাকশানে হচ্ছে। ছবির নাম বিষাদের গ্রন্থ। দেখবেন অসাধারণ। ওরা মানে জুনিয়র ছেলে ওরা, ছেলেটার নাম হচ্ছে সৌগত। সৌগত টাইটেল আমি এই মুহূর্তে বলতে পারছি না, নিশ্চয়ই জানতে পারবেন। এমনি ডাকনাম লিও বলে সবাই পরিচিত। খুব ভালো ছেলে, এরা একটা ছবি করছে, সেখানে আমি অভিনয় করেছি। তো ছবিটা ভালো, ছবিটা আপনারা আসবেন দেখবেন।
ছবিতে আমার রোল হচ্ছে পঞ্চায়েত প্রধান। ভালো বিষয় পেলে নিশ্চয়ই করব। এই বিষয়টা খুবই মনে ধরেছিল, সামাজিক একটা বার্তা ছিল, তাই আগ্রহবোধ জন্মেছিল, করেছি। হ্যাঁ, এখন তো মাথায় শুধু অজানাই চলছে। মহিলা নিয়ে যে সামাজিক বার্তাটা আমাদের ফিল্মের পক্ষ থেকে দেওয়া হয়েছে, অবশ্যই এটা সবার দেখা উচিত এবং মানুষকে একটু পরিবর্তন করা উচিত নিজেদেরকে।
ফেস্টিভ্যালের মুখ্য অতিথির আসনে থাকেন স্বনামধন্য অভিনেত্রী সান্ত্বনা বসু। ফেস্টিভ্যাল শেষে পুরস্কার বিতরণের মাধ্যমে আধুনিক প্রজন্মকে স্বল্প দৈর্ঘ্যের ছবির গুরুত্ব তুলে ধরা হয়। শ্যামবাজার থেকে শ্যামাশ্রী করদত্তের রিপোর্ট, Nobel Bangla.